হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। আজ শুক্রবার দিন তোমাদের সাথে আমি শেয়ার করব ডেলি ব্লগ। আজকে শুক্রবার দিনে ডেলি ব্লগটা আমি শুরু করছি একদম ঠাকুর ঘর থেকে। এখন 9টা বাজে, আমার সব কাজকর্ম হয়ে গেছে আর আমি এই ঠাকুর ঘরে চলে এসেছি। গোপাল শয়নে আছে, গোপালকে তুলবো। তো দেখো তোমাদের আমি গোপালকে তুলছি, গোপাল কোথায় ঘুমায় তোমাদের দেখাচ্ছি। আর এইটা হচ্ছে ঠাকুর ঘর। এবার দেখো এই ঠাকুর ঘরের ওপরে, এই যে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, এই হচ্ছে ওপরে হচ্ছে আমার ঠাকুর ঘর, মানে গোপালের শয়নের জায়গা। এই দেখো গোপাল, এই যে এটা দিয়ে আমি মশারি বানিয়েছি। দেখতে পাচ্ছ একটা পুতুলের নেট কাপড় ছিল, সেটা দিয়ে আমি গোপালের জন্য মশারি বানিয়েছি। আর এই যে আমি গোপালকে এখন মশারি থেকে তুললাম। আর দেখো আমার গোপালরা, এই যে এটা কাঁথা, এই কাঁথাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। এই কাঁথা গায়ে দিয়ে, যেহেতু বৃষ্টি ওয়েদার ছিল, আর যে আমার দুটো পুচকু ঘুমোচ্ছে, এখন তাদেরকে আমি হাত ধরলাম, ধরে এই তুললাম। আর এই যে আর একজন, তাকেও আমি এই তুললাম। তো তাদেরকে আমি তুললাম। এবার আমি তাদেরকে নামাবো নিচে, নিচে নামিয়ে হাত মুখ ধোয়াবো, তারপরে আমি তাদেরকে জল মিষ্টি খেতে দেবো। ঠাকুর ঘরের সমস্ত বাসি ফুল সব কিছু নামাবো। তো এখন আমি তাদের দুজনকেই এভাবে আস্তে করে নিয়ে রাখছি নিচে। দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। আজকে আমার শুক্রবার দিনে সারাদিনের ডেলি ব্লগ, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকে আমি তোমাদের দেখাবো আজকের দিনে আমি কিভাবে সারাদিন কাটালাম। আমি তো তোমাদের বলেছি আমি এখন রোজই যেটুকু পারবো সেটুকু আমি ব্লগ ভিডিও করব। তো আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবার দিনের ডেলি ব্লগ, সকাল থেকেই শুরু করলাম একদম 9টার থেকে। আর এই যে আমার ঠাকুরঘর, এখন আমি বাবার মাথায় সমস্ত বাসি ফুল যা আছে সব কিছুই নামিয়ে নেবো। আসলে কালকে রাতে শয়নটা দিয়েছে আমার বাচ্চারা, ওরা এই বাসি ফুলগুলো ফেলেনি। আমি যখন শয়ন দিই আমি তখন সমস্ত বাসি ফুল ফেলে দিই, তো ওরা বাচ্চারা দিয়ে করিয়েছি, আমি আর জামা কাপড় ছেড়ে ধরিনি, তার জন্য আমি আর মানে এগুলো ফেলতে পারিনি। তো ঠিক আছে, বাচ্চারা করেছে, এখন আমি এই সবার চরণের ফুলটা ফেলে দিলাম। এবারে আমি পরিষ্কার করে নিই, তারপরে আমি খেতে দেবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো হয়ে গেছে, গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে। এবারে আমি উঠবো, উঠে এবারে টিফিন করতে যাব। তো আমার এটা রোজই করতে হয়, আমার রোজেরই রুটিন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকালবেলা আমার সব কাজ করে আমার গপুকে আমার তুলতে হয়, তারপরেই আমি জলখাবার খাই। চলে এসেছি রান্নাঘরে, আর সকালের টিফিন করব। দেখো চাউ করব সকালের টিফিন, এই চাউমিনটা করব আর তারপরে রান্না বান্না করব। তো সকালে জলখাবার করতে আমি রান্নাঘরে চলে এসেছি, জল গরম বসিয়ে দিয়েছি, এখন আমি এটা করব। আজকে কিন্তু বাইরে রোদ্দুর উঠেছে, বাইরে জামা কাপড় সব দিয়ে দিয়েছি, মানে যেগুলো কালকের ছিল। দেখো বন্ধু, এই যে সমস্ত জামা কাপড় দিয়ে দিয়েছি, এবার ঘরে যেগুলো রয়েছে সেগুলো একটু পরে দেবো। এগুলো একটু শুকনো শুকনো হয়ে আসলেই ঘরেরগুলো দিয়ে দেবো। ঘরেরগুলো তো অলরেডি হাওয়ায় অনেকটা শুকিয়েই গেছে, বেশি ভেজা নেই, ওগুলো আধা ঘন্টা এক ঘন্টা রোদ্দুর পেলেই হয়ে যাবে। তা এগুলো একটু হয়ে যাক, তারপরে ঘরেরগুলো নিয়ে আসবো। ব্যাস আমার জলখাবার রেডি। দেখো চাউমিন করেছি আজকে, চাউমিনটা একটু হলুদ দিয়ে করেছি, রোজ এমনি করি, আজকে একটু হলুদ দিয়েছি। আর মেয়ে কাঁচা পেঁয়াজ খায়, তাই মেয়েকে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি। আর ছেলে কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, ওকে দিইনি। যাও খেয়ে নাও।
Thank you মা।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যাও, খেয়ে নাও। টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি দেখো সবজি কাটতে বসে পড়েছি। আমি এখানে একটা ধোয়া দিয়েছি আর একটা ধোয়া দিয়ে তুলছি। এই যে সবজিটা আমি কাটলাম, এটা হচ্ছে পটল আর আলু। আমি আজকে আলু পটল কেটেছি কেন সেটাও তোমাদেরকে দেখাবো, আর কি রান্না করব তোমাদেরকে সেটাও শেয়ার করছি। আরও আরেকটা এক্সট্রা আইটেম রান্না করব, এটা তো বাচ্চারা খাবে না, এটা আমাদের বড়দের, আর ওদের জন্যও কিছু একটা করব। তো আগে এটা কেটে নিলাম, এটা কেটে এটা আমার ধোয়া হয়ে গেল, এবারে রান্না বসাবো। আর সবজি তো কাটলাম, আর এখানে তিনটে ডিম নিয়ে এসেছি। তিনটে ডিম দিয়ে ছেলে মেয়ের জন্য রান্না করব। তো কালকে তো আমি তোমাদের দেখিয়েছি ফ্রেন্ডস যে ডিমের ঝোল করেছি। তো কালকে কিন্তু আমার মেয়ে বলেছে যে মা অমলেট করে ঝোল করবে, তার জন্য আমি আজকে ডিমটাকে এভাবে ফাটিয়ে নিচ্ছি। আমি ওদের অমলেট করে আজকে ঝোল করে দেব। আর ডিমের ঝোল করার জন্য আমি এখানে একটু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, আর আদা রসুনটা বাটবো, তারপরে আমি ওদের অমলেট করে ঝোল করে দেবো। এভাবে অমলেট করে ঝোল করে খেতে আমার কিন্তু ভালো লাগে। তা বেশিরভাগই আমাদের ডিম রান্না হয় গোটা গোটা, আর আজকে আমি এইভাবে অমলেট করে ঝোল করে দিচ্ছি বাচ্চাদের। আর আমাদের রান্না করব কি সেটাও দেখাচ্ছি তোমাদের। আগে ওদের ডিমগুলো একটু ভেজে নিই, ওদের ঝোলটা আগে বসাবো, তারপরে আমাদেরটা করব। বাচ্চাদের ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা। এবারে ঝোলটা হয়ে গেলে পরে এই যে ডিম ভেজে রেখেছি, তিনটে ডিমে কিন্তু অনেকগুলো পিস হয়েছে, অনেকগুলো হয়েছে, যে দুবেলা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। দেখো এভাবে পিস পিস করে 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 নিয়েছি। তা আমাদের তো বাচ্চারা ডিমটাই ভালোবাসে। আর কালকে মাছ এনেছিল আমাদের, এই যে তোমাদের দেখিয়েছি আমি কালকের মাছ আমি ভেজে রেখেছিলাম, আর কিছু খাওয়াও হয়েছে। তা লেজ দুটো ওদের খাইয়েছিলাম, সাথে এক পিস সেটাও আমরাই খেয়েছি। কিন্তু এতই কাটা, চারাপোনা মাছ এতটাই কাটা যে মাছটা ওরা খেতে পারেনি, তার জন্য আমরাই মাছটা খেয়েছি, আমরাই খেয়েছি। আর তাই আজকে আমরাই সেই মাছটা একটু ঝোল করব, আর ওদের জন্য এই জন্য ডিমের ঝোলটা করছি। না হলে যদি ওরা খেতে পারতো তাহলে ওদের এই মাছ দিয়েই আমি এবেলা কাটিয়ে দিতাম, কিন্তু যেহেতু ওরা কাটা কালকে খেতে পারছিল না, বেছে বেছে দিয়েছি, কিন্তু খুব কষ্ট করে খেয়েছে। মানে এত কাটা, বাচ্চা মানুষ, ভয় লাগে, আমারও ভয় লাগে, কিন্তু তাই জন্য ডিমের ঝোলটা রান্না করছি। আর এই মাছটা যেহেতু জ্যান্ত চারাপোনা, তার জন্যই আমি কিন্তু এই সবজিটা কেটেছি। এই পটল আলু দিয়ে এই সবজিটা দিয়ে বেশ মাছটা একটু ঝোল করব, তা একদম মানে খুব ভালো লাগবে খেতে। আর একটু বেশি পটলটা বেশি হয়ে গেছে, দুটো তিনটে দিলেই হতো, কিন্তু আমার ঘরে চারটে পটল ছিল, তাই আমি চারটে পটলই দিয়ে দিলাম। রেখে দিলে আবার শুকিয়ে যাবে, পেকে যাবে, তাই এটা ঠিক আছে। আর মাছ তো কমই আছে, তো দুবেলা হয়ে যাবে। সবজি টবজি এসব দিয়ে আমি মাছের ঝোলটা করব। মানে আলু দিয়ে তো ম্যাক্সিমাম করি, কিন্তু যেহেতু চারাপোনা বাটা মাছ এগুলো কিন্তু একটু সবজি দিয়ে করলেই ভালো লাগে, আর আমি তাই জন্যই এটা সবজি দিয়েই করব। তাই আমার ঘরে যে পটল আছে তাই পটল দিয়েই করছি, আলু পটল। পটলগুলো দেখো কীরকম করে কেটেছি, একদম মাছের সাইজের মতন, আলুগুলোর মতন পটলগুলো এখন লম্বা লম্বা করে কেটেছি। এরকম আলু পটল ভালো লাগে মাছের ঝোলে, এরকম দিলে ভালো লাগে। সবজি মাছের ঝোলে তো এগুলোই খাটে, ডাঁটা হয় পটল, না হলে একটু ঝিঙে দিয়ে বড় বড় করে, ঝিঙে দিয়েও খুব একটা খাটে না, কিন্তু মাছের ঝোলে পটল এভাবে দিয়ে রান্না করলে ভালো লাগে। আর বিশেষ করে জ্যান্ত মাছ আর এই চারা মাছ, বাটা মাছ, এই ধরনের মাছ, তার জন্যই আমি এই তরকারিটা করবো আজকে। তো এটা করার পর ওদের স্নান করাবো, পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। আমার এটা ঝোলও কিন্তু হয়ে এসছে। এবারে আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দেবো। ডিমগুলো ছেড়ে দিয়ে একটু ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেবো। একদমই অল্প লঙ্কা দিয়েছি, দেখো 3 পিস তো হয়েই গেল, বড় বড় 4 পিস হয়েছে, একটু ছিঁড়ে গেছে একটা, অনেকগুলো পিসই হয়েছে। কারণ এগুলো খেতে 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 বসলে পরে চাইবে বারবারই, আনন্দ করে খাবে মজা করে, তাই একটু বড় বড় করেই পিস করলাম, দুবেলা হয়ে যায়। আর মাছটা একটু আবার একটু ভাজা করছি, মাছটা আবার একটু ভাজা করলে তারপরে আমি ঝোলটা বসাবো। আমার হয়ে গেছে মাছ ভাজাটাও, আমি নামিয়ে নিচ্ছি। আমাদের মাছের ঝোলের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আমি এখন জিরে ফোড়ন দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে আমি এই আলু পটলটা দিয়ে চারা মাছের ঝোল রান্না করব, মানে চারাপোনা মাছের ঝোল বসিয়ে দিলাম।
আমি এভাবে আগে খেতে একটা খুব জানতাম না, কিন্তু আমি শিখে গেছি এখন। আমি আগে খেয়েছি, অনেকের বাড়িতে এরকম রান্না খেয়েছি, এরকম পটল দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তাই আমিও ট্রাই করছি, জানি না কেমন হবে, ভালোই হবে নিশ্চয়ই, কিন্তু তবুও ট্রাই করলাম। সব কিছুই ট্রাই করতে হয়, সবসময় মাছের ঝোল আলু দিয়েই না খেয়ে এরকম একটু অন্য কিছুভাবে করলে, একটু সবজি দিলে পরে মুখের স্বাদটাও বদলায় আর খেতেও ভালো লাগে, রুচিটাও আসে মুখে। বাচ্চাদের ডিমের অমলেটের ঝোল হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমাদের ঝোলটাও বসিয়ে দিয়েছি। এবারে আমাদের ঝোলটা হয়ে গেলে পরেই মাছগুলো ছেড়ে দেবো। আর ভাত আমি পরে করব, এখন আর ভাত করব না, এটা হয়ে গেলে পরেই বাচ্চাদের স্নান করাতে যাব। রান্নাঘরের বাইরে একটু বসলাম, মাছটা হয়ে গেলে পরেই পরে যাব বাচ্চাদের স্নান করাতে। 11টা বেজে গেছে। আর ভাতটা এখন করব না, কারণ ভাতটা আমি একবেলাই করব, মানে একবারই করব। যে ভাতটা এখন করলে আমার সেটা ঠান্ডা হয়ে যাবে বা রাতে মানে ভালো লাগবে না খেতে। তাই ভাতটা আমি একদম 1:30টার সময় বসাবো, মানে আমরা তো 2টোর সময় খাই, তো 2টোর আগে 1:30টার সময় ভাতটা বসাবো। সেই ভাতটা আমার রাতেও ভালো থাকবে, আর রাতেও আর ভাত করতে হবে না, তা সেটাই ইচ্ছা আছে। আর জামা কাপড়গুলো একটু রোদ্দুর উঠেছিল, বাইরে দিয়েছি, আবার একটু মেঘ করলো, আবার ঘরে নিয়ে আসলাম। এখন আবার একটু আকাশটা পরিষ্কার হচ্ছে, তো আর একটু ভালো করে পরিষ্কার হোক, তারপরে সব কিছুই আবার মেলবো। ভিজেগুলো এখনও দিয়ে রেখেছি, আবার যেগুলো ঘরে আছে সেগুলোকে সব বাইরে আবার দিয়ে দেবো।
টাইম হয়ে গেছে ওদের পড়তে যাওয়ার, তাই ওদেরকে স্নান করতে নামিয়ে দিলাম। আর একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো জোরে বৃষ্টি পড়ার আগে তাড়াতাড়ি স্নানটা করতে বলছি, কারণ হাওয়া দিচ্ছে। আর আমার ছেলে মেয়ে খুব খুশি, খুব আনন্দ, আর শীত করছে তার জন্য খুব লাফালাফি করছে, আনন্দ করছে। তো স্নানটা চটপট করে নিচ্ছে ওরা দুজনে মিলেই। স্নান করা হয়ে গেছে, আর মেয়েও রেডি, ছেলেও রেডি হয়ে গেছে, বাইরেই বেরিয়ে গেছে, আর মেয়েও এখন বেরোচ্ছে। আর ওদের সবার মানে একটা পড়তে দিয়ে একটা ভালো সুবিধা হয়েছে, এটা পড়তে যাওয়ার একটা ন্যাক হয়েছে, সেই অভ্যাসটা আমি করতে চাই, সেটাই হয়েছে। বেশ আনন্দ করে পড়তে যায়। তো টাটা দিল আমাকে, আর ওরা পড়ে আসবে, আর আমি তার মধ্যে সব কাজকর্ম করে নেব।
বাচ্চারা পড়তে চলে গেল, স্নান করিয়ে দিয়ে ওদের একদম রেডি করে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর আমি ঘর বাড়ি একটু গুছিয়ে নিয়েছি। বারবার রোদ্দুর উঠছে, বারবার বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে বিছানার চাদর, নাইটি ওগুলো রোদ্দুর দিয়েছিলাম বলে তাই ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখানে ভাঁজ করে রেখে দিলাম।
এই যে চাদর, এগুলো ভাগ্যিস রোদ্রে দিয়েছিলাম তাই শুকিয়ে গেছে। আর সব কিছু বারবার দিচ্ছি, আবার তুলছি, আবার দিচ্ছি আর তুলছি, আর বাইরে দেবো না। ওই কটা একটু মানে হালকা ভিজা, মানে ঠান্ডা, ওগুলো ঘরেই থাক। বাইরে দিয়েছিলাম, এক্ষুনি বৃষ্টি নামলো, আবার একটু ভিজলো। তা ঘর ঠর পরিষ্কার করে নিলাম, আর একবার ঝাড়ঝুট দিলাম। আর কিছু যেগুলো ভিজা সকালের বাসি চুড়িদার যেটা পরেছিলাম, কুর্তি, ওদের জামা কাপড়, সেগুলো সব বারান্দাতেই দিয়ে দেবো। সকালেরগুলো আমি বারান্দায় দিয়েছি, আর যেগুলো এখন ওরা ছেড়ে দিল সেইগুলো আমি বারান্দাতেই দিয়ে দেবো। আর রান্নাও আমার মোটামুটি হয়ে গেছে, শুধু ভাতটা বাকি। তো আজকে ভাবছি একটু তেল দেবো, মাথায় একটু তেল দেবো, কারণ চুলগুলো বারবার বৃষ্টিতে ভিজছে আর পুরো আঠা আঠা হয়ে গেছে। আর কালকে শনিবার, কালকেই শ্যাম্পু করব, আজকে আর শ্যাম্পু করবো না, তো আজকে একটু ভালো করে তেল দেবো। এই যে এগুলো এখানে দিয়ে রেখেছি, আর ভাল লাগছে না, সকাল থেকে দুবার তিনবার খালি এইগুলোই করছি। এখন কলতলায় বাসনগুলো রয়েছে, ওই যে সব কিছু মেজে ঘষে চান করে উঠবো, তার আগে একটু তেল দেবো মাথায়। আর আমার রান্না হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। দেখো মাছের ঝোলটা অনেকটা হয়ে গেছে, সবজি দিয়েছি বলে অনেকটা হয়ে গেছে। আর এক তরকারি রান্না করেছি, ভালোই মানে হবে, ভালোই করেছি। দেখো ফ্রেন্ডস, অনেকটাই হয়ে গেছে। তো মাছের ঝোল এক তরকারি করলাম আজকে, ছেলেমেয়ের জন্য তো করেছি। আর ভাতটা পরেই করব, এখন করব না, গরম গরম ভাতটা খেতেই ভালো লাগে। এখন তেল দেবো, তারপরে কলে যাব, স্নান করে একবারে আসছি তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। পুরো একটা বাজে, আমার ঘড়িতে 1:10, মানে এখন পুরো 1টা বাজে। তো আমার স্নান হয়ে গেছে, আবারও বৃষ্টি নেমেছে, তো বৃষ্টির মধ্যে গুছিয়ে স্নান করে উঠেছি। আর জামা কাপড় তো কিছুই শোকায়নি, সব বারান্দায় দিয়েছি, কিছুটা শুকিয়েছি, আর যেগুলো এখন ধুলাম সেগুলো বারান্দায় রাখলাম। আর আমি স্নান করে ঘরে এসে, রান্নাঘরে এসেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে গ্যাসে। এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা হবে। আমি এখন যাব পুজো দিতে, পুজোটা দিয়ে তারপরে একটু বসবো। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। একটা দিকে খুব ভালো হয়েছে, এই যে একটার মধ্যে আমার সব কাজ হয়ে যায়, এটা একটা খুব ভালো জিনিস হয়েছে। আগে সেটা হতো না, এখন এই জিনিসটা আমার খুব ভালো হয়, আমার একদম একটার মধ্যে সব কাজ কমপ্লিট। আজকে একটু সামনেটা, একটু ঘরের সামনেটা একটু শ্যাওলাও পড়েছে, সেখানটা একটু ব্লিচিং দিয়ে ঘষেও দিলাম। আর বাথরুম টয়লেট এগুলো আর পরিষ্কার করলাম না, এগুলো কালকে শ্যাম্পু করব, কালকে করব।
তার ভিডিও করে আর কি করে দেখাবো, একা একা আর বৃষ্টি পড়ছে। যদি ওরা থাকতো ওদের বলতাম যে ভিডিওটা কর, আমি পরে ভয়েস অ্যাপ দিয়ে দেবো, কিন্তু ওরা তো নেই। আর তাই ফোন ঘরে রেখেই আমি সব কাজ সেরে আসলাম। ভাতটা হয়ে গেলে, আর আজকে আমি মাথায় তেল দিয়েছি, সত্যি ফ্রেন্ডস শান্তির ঘুম ঘুমাবো। আর মাথায় তেল না দিলে না একটা অস্বস্তি লাগে, কতদিন ধরেই তেল দিচ্ছিলাম না, আবার কালকে শ্যাম্পু করব। মানে চুলে তেল দিয়ে জল দেওয়ার পর যে একটা শান্তি, সেই শান্তিটা মানে ভীষণ আলাদাই লেভেলের শান্তি। তা মাথায় একদম পুরো ভিজিয়ে, পুরো চুল ভিজিয়ে স্নান করেছি, জানি না চুল শুকাবে কি না, আর না শুকালেও বেশি চুল না, অসুবিধা নেই, কিন্তু তেল দেওয়ার পর যে জল দিয়েছি সেটা একদম মানে খুব শান্তি, খুব ভালো লেগেছে আমার। বাচ্চারা পড়ে এসে আর খেতে বসে গেছে, ওদের খেতে দিচ্ছি, ভাত দিচ্ছি থালায়। ছেলে গেছে হাত ধুতে, আর এই যে আমার মেয়েও বসে আছে। দাও থালাটা আগিয়ে দাও। আজকে আমার মেয়ে যেটা চেয়েছে সেটাই রান্না হয়েছে, কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা। আমার মেয়ের বলেছে আমাকে, মা কালকেরে ডিম রান্না করবে, ডিম অমলেট করে ঝোল করবে, তো সেটাই করলাম। এই যে অমলেট করে ঝোল, অমলেটে কিন্তু বেশি ঝোল থাকে না, ঠিক আছে? বাবা বসে পড়ো। এই যে একটা আলু, ভাতটা মাখো, তোমাকে দেবো। এই যে আমার পুত্র, সন, মাই সন। এক নাও, আস্তে আস্তে হাতটা দিয়ে ভাতটা মাখো। আর কর্তামশাই স্নান করতে গেছে, এই যে তোমার ডিম, স্নান করতে গেছে, স্নান করে আসবে আর আমরা তারপরে খাবো। ওদের আগে দিলাম খেতে। ডিমের অমলেটে কিন্তু ঝোল সব টেনে নেয়, অমলেটটা চিপড়াও দেখবা ঝোল বেরোবে। ঝোল বেশি দিলে তোমরা রাতে খাবা কি, ঝোল থাকে না বেশি। হ্যাঁ ঝোল সব টেনে নেয়, তাও দিলাম। এবার রেখে দাও সাইডে, ঠিক আছে? আর এই যে রেখে দিলাম। আর আমাদের রান্না তোমাদের তো আগেই দেখিয়েছি। এই যে আমাদের রান্না, এই আমাদের মাছ খাবে, দেখো তাকিয়ে, কালারটা একবার দেখো ফ্রেন্ডস, কালারটা একবার দেখো। হ্যাঁ লাগবে, কালারটা একবার দেখো। তো এটা ওরা খাবে না, কাটা খেতে পারবে না, তো ওদের জন্য এই ডিম দিয়ে ভাত করেছি, ডিম দিয়ে সেটাই ওরা খাক। ঠিক আছে, ভাত মেখেছো? কেমন হয়েছে?
মামা
ও like like, thank you, thank you.
এই দেখো।
O super super heavy, লঙ্কা ছাড়া ঝোল, কি ভালো খেতে। আচ্ছা ঠিক আছে খাও। বাবানকে ডিম একটা দিয়েছি, আর একটা দিতে হবে?
হ্যাঁ। হ্যাঁ।
আর একটা দিচ্ছি, দাঁড়াও।
এই নাও, তোমাদের জন্যই করেছি। সব ভাত খেয়ে উঠবে, ঠিক আছে? পুরো পরিষ্কার করে ভাত খাবে সব। ভাতটা ভালো করে একটু মাখো, সুন্দর করে মাখো, গুছিয়ে খাওয়া শেখো। ব্যাস ব্যাস ব্যাস, বড় হয়ে গেছে, আমার আর চিন্তা নেই। ও দারুণ দারুণ, ও সুপার, ইয়ো, ঠিক আছে ঠিক আছে, আবার করে দেবো আর একদিন। এই যে ভাত বাড়া হয়ে গেছে আমাদের দুজনের। আজকে আমাদের এক তরকারি রান্না হয়েছে কিন্তু, ঠিক আছে? তোমাকে দিচ্ছি আজকে সবজি মাছ সব একসাথে। ঝোলও করেছি, একটু বেশি করেই করেছি। নাও দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। মুন্ডুটা ভেঙে পড়ে গেল। ব্যাস, খাওয়া স্টার্ট করি এবার আমরা। পটল আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেয়ে দেখি, দারুণ। আমার পটল প্রিয়, আমি খেতে পারি বেশি, ওকে অল্প দিয়েছি। বিকেল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম, বিকেল হয়ে গেল। আর বাচ্চারা খেলতে বেরিয়েছে। আজকেও ঘুম পাড়াতে পারিনি, ঘুমায়নি। এখন জানি না কি হচ্ছে, কদিন ধরে ঘুমাতে একদম চাইছে না। তো এখন খেলতে বেরিয়েছে, আমি এখন ঘরদোর ঝাড় দেবো, সন্ধ্যা দেবো, তারপরে আবার ওরা খেলে আসবে, তারপরে ওদের পড়াবো। আমাদের সবার রাতের খাবার হয়ে গেছে, বলো।
আমাদের খাবার হয়ে গেছে।
আমার হয়নি ফ্রেন্ডস, আমার এই পুচকু দুজনের হয়ে গেছে রাতে, তোমাদের দুজনার।
ও আমাদের দুজনের রাতে খাবার হয়ে গেছে, এখন তারপরে 6টার সময় উঠে স্কুলে যাব।
বল। এখন আমরা ঘুমাতে যাব, কচু যাবো, কালকে শনিবার।
স্কুলে যেতে হবে না তো, আর রবিবার যাব না,
সোমবার আবার। এখন খেয়ে উঠলো, আর আমরা এখনো খাইনি, কারণ ওর বাবা এখনো আসেনি। ও আসলে আমরা খাবো। আর ওদের বিছানাটাও রেডি করে নিয়েছি। এখন ওরা এইমাত্র খেয়ে উঠলো, এবার ড্রেসগুলো চেঞ্জ করবে, তারপরে শুয়ে পড়বে, তাই তো?
হ্যাঁ।
এখন একটু ফোন দেখবে, এখন একটু ফোন দেখতে ইচ্ছা করছে, এখন একটু ফোন দেখবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। হাসছিস কেন বল?
না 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 না।
আস্তে পড়ে যাবে, পড়ে যাবে। আজকে অনেক পড়াশোনা হয়েছে, সন্ধ্যাবেলা খেলে এসে অনেক পড়াশোনা হয়েছে, আর ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবে, তার আগে একটু ফোন দেখবে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে। লজ্জা পাচ্ছে একজন, আর এই একজন ফোন কাছে নিয়ে এসছে। বলে দাও good night
Good night.
Baban, বলে দাও
Good night.
good night friends, tata.
Tata আবার দেখা হবে Next ভিডিওতে।
Tata tata, bye bye.
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
Wow, কি সুন্দর বললো।
শেয়ারও শেয়ার শেয়ার ওয়াও পার্টি ওয়াও।
শেয়ার পাঠিয়ে দেবে, শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে। আমার মেয়ে বললো, আমার ছেলে বললো। তো ফ্রেন্ডস সবাই কিন্তু অবশ্যই করো। তো এখন রাখছি, tata, good night.
Tata, good.